আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রামপাল মহাবিদ্যালয়ের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো এবং সবাই বাসায় থেকে পড়াশোনা করছো। Welcome to my 46th online class, subject agriculture second paper, topics বনের পরিবেশগত, চিত্ত বিনোদনগত এবং জীববৈচিত্র্যগত গুরুত্ব, এনভায়রনমেন্টাল, রিক্রিয়েশনাল এবং বায়োডাইভার্সিয়াল ইম্পর্টেন্স অফ ফরেস্ট। আমি মোহাম্মদ আনিসুর রহমান শাহীন, প্রভাষক, কৃষি শিক্ষা বিভাগ, রামপাল মহাবিদ্যালয়, রামপাল, মুন্সিগঞ্জ। গত ক্লাসে আমরা দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ে দুটি বিষয় নিয়ে আলোচনা করছিলাম। বনের দুটি গুরুত্ব, একটা অর্থনৈতিক গুরুত্ব এবং শৈল্পিক গুরুত্ব বা শিল্পগত গুরুত্ব। আজকে আমরা এই ক্লাস শেষে যা যা শিখব এটা হলো শিখন ফল। এক নম্বর, বনের পরিবেশগত গুরুত্ব জানতে পারবো, বনের চিত্ত বিনোদনগত গুরুত্ব শিখতে পারবো এবং বনের জীববৈচিত্র্যগত গুরুত্ব জানতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একে একে সবগুলো বিষয় কথাবার্তা বলবো, তোমরা মনোযোগ সহকারে শুনতে থাকো এবং দেখতে থাকো। প্রথমে আসা যাক বনের পরিবেশগত গুরুত্ব। আমরা বনের পরিবেশগত গুরুত্বকে প্রধানত দুভাবে ভাগ করে আলোচনা করব। একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশগত গুরুত্ব, দুই নম্বর হচ্ছে জীববৈচিত্র্যগত পরিবেশগত গুরুত্ব। কোনো এলাকায় পরিবেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য 25% বনভূমি থাকা দরকার বা আবশ্যক। বনের প্রাকৃতিক পরিবেশগত গুরুত্বের প্রধান বিষয়গুলো হলো আবহাওয়ার উপর বনের প্রভাব, আবহাওয়া ও জলবায়ু রক্ষায় বনের প্রভাব অপরিসীম। নিম্নে কোনো এলাকায় আবহাওয়া ও জলবায়ু রক্ষায় বনের প্রভাব উল্লেখ করা হলো। এক নম্বর, গাছের প্রচ্ছদন হার বেড়ে গিয়ে বৃষ্টিপাত বৃদ্ধি করে। দুই নম্বর, বন সংলগ্ন এলাকার বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকে বলে বৃষ্টিপাত বেশি হয়। তিন নম্বর, বন বায়ুমণ্ডলে জলীয় বাষ্প বাড়িয়ে বৃষ্টিপাত বাড়ায় এবং আবহাওয়ার চরম ভাবাপন্নতা হ্রাস করে। চার নম্বর, বনাঞ্চলের বিস্তৃতি ঘটালে বৃষ্টিপাত বেড়ে যায়। পাঁচ নম্বর, ঘন বনাঞ্চল এলাকায় বৃষ্টিপাত বেশি হয়। এবার দুই নম্বর আসা যাক পরিবেশের ভারসাম্য রক্ষা ও দূষণ রোধ। নানাভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা এবং দূষণ রোধ করে থাকে বন। বায়ুমণ্ডলের অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং জীবকুলের অক্সিজেন সরবরাহ করে। এতে একটা ব্যালেন্স কন্ডিশন ক্রিয়েট করে বা তৈরি করে। দুই নম্বর, জলীয় বাষ্প নির্গমনের মাধ্যমে বাতাস শীতল রাখে, গাছের সারি শব্দ দূষণের তীব্রতা কমিয়ে দেয়।
শিকড়ে বিষাক্ত ধাতব কণা ধারণ করে পানি দূষণও রোধ করে থাকে। কার্বন ডাইঅক্সাইড শোষণ করে বাতাসকে দূষণমুক্ত রাখে। বৈশ্বিক উষ্ণায়ন বা গ্রিন হাউস প্রতিক্রিয়া রোধে এটি বিরাট ভূমিকা রেখে থাকে। নিচে আমি একটি ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছের গুরুত্ব। গাছ কি কি কাজ করে থাকে? আমাদের অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, মাটির উর্বরতা বৃদ্ধি করে, জৈব পদার্থ সংযোজন ঘটায়, নিচের পানি শোষণ করে এবং ছায়া প্রদান করে থাকে। ভূমিক্ষয় প্রতিরোধ ও উর্বরতা বৃদ্ধিতে বনের ভূমিকা। বন উদ্ভিদ ভূমির আচ্ছাদন হিসেবে ভূমিক্ষয় রোধ করে থাকে। গাছের শিকড় মাটি আঁকড়ে ধরে ভূমিক্ষয় রোধ করে। আচ্ছাদন ফসল বৃষ্টি সরাসরি মাটিতে আঘাত করতে পারে না। আচ্ছাদন ফসলের কারণে বৃষ্টি সরাসরি মাটিতে আঘাত করতে পারে না। বনভূমি ও তৃণাচ্ছাদন খাড়া পাহাড়ের পানি প্রবাহ কমিয়ে দেয় এবং ভূমিক্ষয় রোধ করে। পানি গাছের গোড়ার মাটিতে পরিশোষণ হয় বলে অতিরিক্ত পানি প্রবাহ হ্রাস পায়। বন মাটিতে পানির অনুপ্রবেশ হার বাড়িয়ে দেয়। বন ভূগর্ভস্থ পানির পরিমাণ বাড়ায়। বন নদ নদীর পানিতে পলি প্রবাহ নিয়ন্ত্রণ করে পলিপতন কমায় দেয়। বনাঞ্চল মাটির উর্বরতা সংরক্ষণ ও বৃদ্ধি করে থাকে। নিচে তা স্থির চিত্রের মাধ্যমে ভূমিক্ষয় কীভাবে রক্ষা করে, পাহাড়ি জমি, সমতল ভূমি, সমতল এবং আচ্ছাদন ফসল বনায়নের মাধ্যমে যে ভূমিক্ষয় কীভাবে রোধ হয় তা এক নজরে দেখানোর চেষ্টা করেছি। এবার আসা যাক প্রাকৃতিক বিপর্যয় রোধে বনের অবদান। বনাঞ্চল বায়ুপ্রবাহের গতিরোধ করে বিপর্যয় কমায়। বনাঞ্চল প্রাকৃতিক দুর্যোগের প্রকোপ কমায়। বনাঞ্চল ঝড়, ঝঞ্ঝা এবং জলোচ্ছ্বাসজনিত ক্ষয়ক্ষতি হ্রাস করে। পানি প্রবাহ কমিয়ে ভূমিক্ষয় হ্রাস করে। বন্যা, ঝড় ইত্যাদির তাণ্ডব থেকে মানুষের জানমাল রক্ষা করে থাকে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, বিগত দশকে সিডর, আইলা সহ অনেক দুর্যোগ থেকে সুন্দরবন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলকে সুরক্ষা দিয়েছে। গাছ নিজে ক্ষতিগ্রস্ত হলেও পরে তা ধীরে ধীরে প্রাকৃতিকভাবে পুনর্বাসিত হয়ে যায়। এবার আসা যাক বনের চিত্ত বিনোদনগত গুরুত্ব। মানুষের জন্য চিত্ত বিনোদন খুবই গুরুত্বপূর্ণ, যা আর্থিকভাবে মূল্যায়ন করা যায় না। চিত্ত বিনোদনের জন্য দেশে উদ্যান ও বনভোজন স্পট রয়েছে। দেশের পর্যটন, বিনোদন ও ভ্রমণ খাতে কর্মসংস্থান ও বৈদেশিক মুদ্রা অর্জনে ভূমিকা রেখে চলেছে। বাংলাদেশে নানা রকম এরকম চিত্ত বিনোদনগত স্পট রয়েছে, যেমন জাতীয় উদ্যান ভাওয়াল বা মধুপুরে অবস্থিত, বোটানিক্যাল গার্ডেন মিরপুর ঢাকায়, বলধা গার্ডেন ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনের মধ্যে অবস্থিত, হিরন পয়েন্ট সুন্দরবন, রামসাগর ও নীলসাগর, রামসাগর দিনাজপুরে এবং নীলসাগর নীলফামারীতে, হিমছড়ি কক্সবাজারে, স্বপ্নপুরী দিনাজপুর, মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজার, কুয়াকাটা পটুয়াখালী, সেন্ট মার্টিন কক্সবাজার। এছাড়াও আরও অনেক চিত্তবিনোদনগত স্পট রয়েছে এবং সেখানে নানা রকম গাছপালা দ্বারা এবং শোভাবর্ধনকারী গাছপালা রয়েছে, দা থেকে বন চিত্তবিনোদন দিয়ে থাকে। এবার আসা যাক বনের জীববৈচিত্র্যগত গুরুত্ব। বনের চিত্তবিনোদনগত গুরুত্বের বিভিন্ন দিক আমরা আগে বলে নেই। বিনোদনের জন্য বনে বনভোজন করা হয়, কর্মব্যস্ত মানুষের শারীরিক অবসাদ দূর হয়, বন্য প্রাণী দর্শনে মানুষ সৃজনশীল আনন্দ পায়, বিচিত্র গাছপালা মানুষের মনকে সতেজ করে, গবেষণাজনিত কাজে পরিদর্শন করা যায়। নিচে একটা ইকো পার্ক বা পার্ক মডেলের উদাহরণ দেখানোর চেষ্টা করেছি, যে সৌন্দর্যমণ্ডিত স্থান, পাদভূমি, জীববৈচিত্র্য, নানা রকম গাছপালা রয়েছে, বৃষ্টি হচ্ছে, পাহাড়, বাগান এবং বাগান বাড়ি। এবার একটা পর্যটন কেন্দ্রের স্থিরচিত্র দেখানোর চেষ্টা করেছি। আবাসন, দর্শনীয় স্থান, জীববৈচিত্র্যগত বিভিন্ন প্রকার গাছপালার অবস্থান এবং সৌন্দর্য যুক্ত স্থান এবং লেন এখানে হাঁটাচলা করে। সবশেষে আমরা বনের জীববৈচিত্র্যগত গুরুত্ব নিয়ে আলোচনা করব, বায়োডাইভার্সিটিক্যাল ইম্পর্টেন্স অফ ফরেস্ট। বিভিন্ন প্রকার উদ্ভিদ, প্রাণী ও অণুজীবের প্রাকৃতিক উপস্থিতি, বিস্তৃতি, পারস্পরিক সহাবস্থানকে আমরা জীববৈচিত্র্য বলে থাকি বা বায়োডাইভার্সিটি বলে থাকি। আবার বলছি, বিভিন্ন প্রকার উদ্ভিদ, প্রাণী ও অণুজীবের প্রাকৃতিক উপস্থিতি, বিস্তৃতি, পারস্পরিক সহাবস্থানকে জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলে। বাংলাদেশ জীববৈচিত্র্যের ভাণ্ডার বলা যায়। দেশে প্রায় ৫,০০০ প্রজাতির উদ্ভিদ, ৫৭৯ প্রজাতির পাখি, ১২৫ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ১২৪ প্রজাতির সরীসৃপ, ১৯ প্রজাতির উভচর প্রাণী এবং প্রায় ৫,০০০ প্রজাতির মাছ পাওয়া যায়। গবেষণা মতে জীববৈচিত্র্যগত পরিবেশ ব্যাহত হওয়ার কারণে মাছ, গাছ, বন্যপ্রাণীর শত শত প্রজাতি বিলুপ্ত হওয়ার আশঙ্কায় রয়েছে, যা বনই একমাত্র রক্ষা করতে পারে এ সকল জীবকে রক্ষা করতে। এদের খাদ্য শৃঙ্খল রক্ষায় বনায়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। যেমন ফড়িং ঘাস খায়, ব্যাঙ ফড়িং ও অন্যান্য পোকামাকড় খায়, সাপ ব্যাঙ খায় এবং শেষ ধাপে বাজ পাখি সাপ খায়। এই খাদ্য শৃঙ্খল ভেঙে গেলে প্রাণী জগতের উপর এর প্রভাব পড়বে। যেমন ব্যাঙ যদি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় তাহলে পোকামাকড়ের সংখ্যা দ্রুত বেড়ে যাবে, ফলে ফসল তথা খাদ্য উৎপাদন হ্রাস পাবে। এবার বন্যজীব সংরক্ষণের গুরুত্ব।
জৈবিক উৎপাদনশীলতা রক্ষার্থে বন্যজীবের গুরুত্ব অনেক বেশি। বনাঞ্চলে জীব ভারসাম্য বিঘ্নিত হলে বন্যপ্রাণী আবাসে চলে আসে। কীটপতঙ্গ অধিক ফসল বিনষ্ট করে। বন সংরক্ষণ প্রাণী যেমন বাঘ, সাপ, বিষাক্ত কীট সংখ্যা হ্রাস পায়। বনে চুরিও বেড়ে যায়। বন্যজীব সংরক্ষণের গুরুত্ব। অনেক বন্যপ্রাণী বা উদ্ভিদ সঠিকভাবে শনাক্তই করা হয়নি বা যায়নি, অথচ এদের মধ্যে মানব কল্যাণের ভবিষ্যৎ নিয়ামক থাকতে পারে। বিশ্বের প্রতিটি জীবের কোনো না কোনো উপকারী দিক রয়েছে। প্রাণীর খাদ্য শৃঙ্খল রক্ষার জন্য বন্যজীব খুবই গুরুত্বপূর্ণ। এজন্য বলা যায় জীববৈচিত্র্য রক্ষা করা সকলের দায়িত্ব ও কর্তব্য। নিচে জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষার একটা স্থির চিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে কীভাবে একটা জীববৈচিত্র্যের ব্যালেন্স কন্ডিশন রক্ষা হয়। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এসব উদ্ভিদ বা প্রাণীসমূহের মধ্যে খাদ্য শৃঙ্খল বজায় রাখা আবশ্যক। এক্ষেত্রে বনায়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। নিচে একটা খাদ্য শৃঙ্খলের স্থিরচিত্র দিয়েছি, তোমরা আশা করি দেখে বুঝতে পারবে। তো আজ আর নয়, সবাইকে আবারও ধন্যবাদ। Thanks to all.